সমাজসেবী আমাদের তাবরক আলী মণ্ডল আছেন, আমাদের বিভিন্ন পঞ্চায়েতের আমাদের প্রধান, এবং আপনারা যারা সারা দিন সারা রাত মাঝে মাঝে জাগতে হয়, অনেক মানুষের আজকে বাস টেকার বিভিন্ন মানুষ আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা সেটা বহন করে আমাদের নিয়ে যান। তাই প্রত্যেকেই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আমাদের শ্রম দপ্তরের পক্ষ থেকে আপনাদের জেলার আধিকারিক আমাদের দেবাশিস বাবু আপনাদের ব্যাখ্যা করেছে। তো আপনাদের এটাই কিন্তু শেষ নয়, এর আগে শুরু ছিল, আবার নতুন করে শুরু হয়েছে। তেরোটা পঞ্চায়েতে আপনাদের আমাদের সরকারি দপ্তরে পঞ্চায়েতে আধিকারিক আছেন। আজকে যারা করছেন হয়তো মনে হলো কালকে আর করতে পারবো না, ফর্ম ফিল আপ করে আমি নথিভুক্ত করতে পারবো না। পঞ্চায়েতে গেলে আমাদের সরকারি আধিকারিক আছেন, ফর্ম ওখানে আছে, আপনাদের যে ডকুমেন্টস নিয়ে আপনারা ওইখানে অনলাইনে আপনারা এ করবেন। যদি আপনাদের সমস্যা হয় ব্লকে আসবেন, আইএনডাব্লিউ আমাদের মহাশয় উনি আছেন। আমরা সার্বিক চাইছি প্রত্যেকটাই, কারণ এটা আমাদের চাওয়া পাওয়া নয়। দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, মানুষ কিভাবে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে পারে এবং মানুষের যেন অভাব না থাকে, আমরা সকলে মিলে শান্তিপূর্ণভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের ছেলে মেয়ে হোক, আমাদের সংসার হোক, আমাদের সেই কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি। এবং আজকে শ্রম দপ্তরের পক্ষ থেকে আজকে আমাদের যে ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পে আপনারা যদি মনে করেন কারো ফর্ম হয়তো ফিল করেছেন ভুল আছে, হতে পারে, আমাদের কাউন্টারে জমা দেবেন। আবারও বলছি, যদি ভুল থাকে আমরা যেখানে জমা নেব, নেওয়ার পর আমাদের দপ্তর থেকে যদি ভুল থাকে, যদি প্রধান সই না থাকে, প্রধানকে আমাদের ফোন করে ডেকে নেওয়া হবে এবং যে বেনিফিশিয়ারি আছে তাকেও ফোন করে ডেকে নেওয়া হবে যদি কোনো ফল্ট থাকে, ফর্ম ফিল আপ করতে যদি আমাদের ভুল হয়ে থাকে। আপনাদের ভাবার কিছু নেই, হয়তো ভুল হতে পারে, কোনো প্রধান হয়তো দেখা গেল আজকে আসতে পারেননি, কোনো প্রধান হয়তো আপনাকে সই করেননি, হতে পারে। আপনাদের কিন্তু ভাবার কিছু নেই, যারা এনেছেন প্রত্যেককে কিন্তু জমা দিয়ে যাবেন। কারণ এইগুলো হচ্ছে যেমন আমরা।